প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানে। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ। দর্শক, আমরা বিভিন্ন বিষয়ে কথা বলি বিভিন্ন সময়, তারই ধারাবাহিকতায় আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে খাদ্যনালীর ক্যান্সার, লক্ষণ, মৃত্যু ঝুঁকি এবং করণীয়। এবং এই বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার সেরাজুস সালেকিন, থোরাসিক সার্জন বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, থোরাসিক সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার, আপনার অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
স্যার, বিভিন্ন রকম ক্যান্সারের কথা আমরা শুনি, ক্যান্সার নিয়ে মানুষের ভীতি কাজ করে। সেই জায়গায় থেকে আমরা যদি বলি খাদ্যনালীর ক্যান্সার, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে আসলে খাদ্যনালীর ক্যান্সারটা এটা আসলে কি বা কিভাবে হয়?
ধন্যবাদ। এটা একটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং একটা রোগ। খাদ্যনালীর ক্যান্সার বা ইসোফেজিয়াল ক্যান্সার বলি আমরা ইংরেজিতে। এটা আমাদের থাকে বুকের মধ্যে, গলার নিচ থেকে বুক পর্যন্ত থাকবে। মূলত তার কাজ হচ্ছে খাবার বহন করে নিয়ে যাওয়া। আমি যে খাবার মুখে খাচ্ছি সেটা বহন করে পেটে বা স্টোমাকে নিয়ে পৌঁছে দেওয়া এবং কিছু হজমের কাজ এখানে করে থাকে। এবং বাংলাদেশে এখনকার সময়ে খাদ্যনালী ক্যান্সারের একটা প্রকোপ দেখছি আমরা। একটা সময় ছিল এই রোগটা মূলত বয়স্কদের হয়, যার বয়স 50 বা 60 বছর গিয়ে পৌঁছিয়েছে তাদের দেখা যেত। এখন সময় যত যাচ্ছে আমরা দেখছি যে যাদের বয়স 30-35 বছর হয়ে গেছে তাদের ক্ষেত্রে রোগ দেখা দিচ্ছে। এবং মূলত এটা মূল কারণ জানা যায় না। কিছু কিছু দেখা যাচ্ছে গবেষণাতে যে যাদের খুব তামাক, পান বা সুপারি খাওয়া অভ্যাস রয়েছে তাদের বেশি হয় এটা। যাদের খুব বেশি অ্যাসিডিটি হয় বারবার, তাদের দীর্ঘ সময় অ্যাসিডিটি হচ্ছে, চিকিৎসা হচ্ছে ঠিকমতো করে, তাদের ক্ষেত্রে দেখা যায় এটা। আর একটা হচ্ছে খুব বেশি গরম খাওয়ার অভ্যাস যাদের আছে, অতিমাত্রায় গরম খেয়ে খুব তাদের খেতে পছন্দ করে, এদের কখনো কখনো হয়। এছাড়া যেটা বললাম আপনার শুরুতেই যে অনেক সময় কারণ জানা যায় না, বাট তাদের রোগটা দেখা যায়, বা জেনেটিক ক্ষেত্রে কিছু কিছু আছে, এদের ক্ষেত্রে এই খাদ্যনালী ক্যান্সার দেখা যায়।
গুরুত্বপূর্ণ বিষয় বললেন স্যার। আমি মনে হয় যে যে জায়গাটা অ্যাড্রেস করা প্রয়োজন, যে স্মোকিং, তামাকের ব্যাপারটা, কিন্তু প্রচণ্ড গরম খাবার, এটা যে আপনি বললেন স্যার, এক্ষেত্রে আসলে আমাদের দেশে অনেকেই তো আমরা বিভিন্ন রকম পানীয় বা গরম জিনিস খেয়ে থাকি, এগুলো কি আসলে কোনো ধরনের অ্যালার্মিং সিচুয়েশন ক্রিয়েট করতে পারে?
জি। না, গরম খাওয়া বলতে আসলে যেটা বলি যে একটা বেশি গরম খেতে আমার জিভা পুড়ে যাচ্ছে, তাই আমাদের ওভাবেই খেতে হবে যেটা একদম আমার সহনীয় তাপমাত্রায়।
হুম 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 হুম। সহনীয়, আচ্ছা আচ্ছা, অর্থাৎ মানে অসহনীয় কোনো জিনিস আমার খাদ্যনালীর ভেতরে চলে গেল এবং সেটা একটা যেতে যেতে, রাইট।
এটি না রিপিটেডলি যেতে যেতে তখন তার সমস্যা তৈরি হতে পারে।
আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনি যেটা বললেন, গরম খাবার। আচ্ছা, আমরা যদি একটু মানে লক্ষণগুলো জানতে চাই যে আসলে কি কি সিমটম প্রকাশ পাবে।
লক্ষণটা খুব শর্ট একটা সেগমেন্ট সে লক্ষণ দিবে, অর্থাৎ খুব অল্প সময় সে লক্ষণটা জানাবে।
হুম হুম।
প্রথম লক্ষণটা হচ্ছে খাবার আটকে যাচ্ছে, তার মনে হচ্ছে খাবার খেলে গলায়টা খাবার নামছে না, বুকে আটকে যাচ্ছে, বা তার পেট ব্যথা করছে, পেট একটু খেলে ভরে যাচ্ছে, জ্বালাপোড়া হচ্ছে পেটের মধ্যে বা বুকের মধ্যে। একসময় সে বলবে যে আমি আগে শক্ত খাবার গিলতে কষ্ট হতো বা খেতে পারতাম, এখন নরম খাবার বা পানি খেলেও আটকে যাচ্ছে বা একটু একটু বেরিয়ে যাচ্ছে খাবার। এগুলো কিন্তু লক্ষণগুলো নিয়ে আসে। পাশাপাশি ক্যান্সারের যে কমন লক্ষণগুলো আছে, তার শরীর শুকিয়ে যাওয়া, ওজন কমে যাওয়া, একটা তার খাওয়ার অরুচি তৈরি হওয়া, এগুলো তার রয়েছে।
আমি যদি আপনার কাছে একটু জানতে চাই যে আপনারা ঢাকা মেডিকেল কলেজ বা অন্যান্য জায়গায় এই যে ইসোফেগাস ক্যান্সার বা খাদ্যনালী ক্যান্সার কীরকম রোগী পাচ্ছেন বাংলাদেশে এখন এটার?
এটা এখন এটা বলেছি শুরুতে, এটা প্রকোপ বেড়ে যাচ্ছে। আমরা প্রতিদিন যখন যে রোগীদের ভর্তি করি, আমরা যদি মাসে যদি 10টা অপারেশন করি, এর মধ্যে 4টা 5টা থাকে অপারেশন এই খাদ্যনালী ক্যান্সারের রোগী থাকে।
এবং স্যার আপনি যেটা খুব অ্যালার্মিং একটা বিষয় বললেন যে একটা সময় ছিল যখন একটু বয়স্কদের এটা বেশি হতো, কিন্তু এখন ইয়াংরা এখানে আক্রান্ত হচ্ছে, এটা খুবই অ্যালার্মিং।
জি, পাচ্ছি আমরা এমন রোগী।
এটার কারণ কি হিসেবে আপনার কি মনে হয়?
এটা মূলত মনে করছি আমাদের জীবন যাপন পদ্ধতি চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের দেশে গ্রাম বা শহরে প্রসেসড ফুড খাওয়া অভ্যাস তৈরি হয়ে গেছে। ঘরে খাবার আমরা কম খাই, বাইরে খাবার বেশি খাচ্ছি, ঝালযুক্ত খাবার, মশলাযুক্ত খাবার বা প্যাকেটজাত খাবার বেশি খাচ্ছি। এগুলো কিন্তু সবকে বলা হয় কার্সিনোজেনিক, অর্থাৎ এগুলো ক্যান্সারকে বহন করে বা বাড়িয়ে দেয়, মাত্রাকে ঝুঁকি বাড়িয়ে দেয়। এটা একটা বিশাল বড় কারণ। এবং তামাক জর্দা খাবার রোগের অনেক অভাব আছে, অনেক খাচ্ছে, এগুলো আছে।
একটা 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 ভয়ানক জিনিস আপনি যেটা বললেন যে অ্যাসিডিটি, বারে বারে অ্যাসিডিটি তো মানে আমার মনে হয় যে বাঙালির সাথে অ্যাসিডিটি খুবই মানে গ্যাসের ওষুধ না এরকম লোক পাওয়া খুব কঠিন।
জি, হ্যাঁ, হ্যাঁ,
তাহলে অ্যাসিডিটিটা যদি ক্রনিক হয়ে যায়, মানে প্রচণ্ড অ্যাসিডিটি হতে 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 একটা পর্যায়ে গিয়ে কিন্তু এটা আপনি যেটা বললেন, আমাদের স্যার এক্ষেত্রে একটা ভয়ানক জিনিস হচ্ছে আমরা যে খাবারগুলো গ্রহণ করি, বিশেষ করে স্পাইসি ফুড বা খোলা, আমাদের খাদ্যাভ্যাসটাই তো আসলে জটিল।
দিকে যেতে পারে খারাপ।
সেক্ষেত্রে আসলে আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করা জরুরি বা এরকম কোনো বিষয় আছে কিনা?
এক্ষেত্রে এটা আছে, খাদ্যাভ্যাস পরিবর্তন করা জরুরি। প্রসেস ফুড, can food খাওয়া যাবে না, কিন্তু জাঙ্ক ফুড।
জাঙ্ক ফুড।
কিন্তু একটা সমস্যা যেটা আছে যে আমাদের খাবারটা আমরা যদি ঘরে তৈরি করি, খাবার যেমন উপাদানগুলোর মধ্যে কিছু কার্সিনোজেনিক জিনিস থেকে যায় বা রাসায়নিক জিনিস থেকে যায়। উৎপাদন করার সময় এখন আমরা অনেক হরমোন ইউজ করি যেগুলো নিজেই একটা ক্যান্সার তৈরি করতে চায় বা করে। এগুলো মাত্রাতিরিক্ত ব্যবহার করলেই সেটা হয়। এইটা সরকারি পর্যায়ে তদারকি করা উচিত যে আমাদের এই খাবার যেটা আমরা খাচ্ছি বা যেটা বাজারে আসছে এটা শরীরের জন্য কত স্বাস্থ্যসম্মত।
এক্ষেত্রে কি স্যার রাসায়নিক বা আমরা যেটাকে কীটনাশক বলি বা রাসায়নিক বলি, এটার কি কোনো এফেক্ট থাকতে পারে?
এটার এফেক্ট আছে। আর কীটনাশক ব্যবহার করা সারা বিশ্বেই, বাংলাদেশের বাইরে না, কিন্তু মাত্রা যেন না বেশি হয়ে যায় এটা আমার লক্ষ্য করতে হবে এবং যত সম্ভব কমিয়ে ব্যবহার করা উত্তম।
কমিয়ে আনতে হবে স্যার। তার মানে এখানে একটা সামষ্টিক স্টেপ না নিলে এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসা খুব কঠিন।
অবশ্যই তাই।
অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনার সাথে আলোচনা করছিলাম যে আসলে খাদ্যনালীর ক্যান্সারের যে আসলে প্রতিরোধ আমরা কিভাবে করব। স্যার আমি যদি একটু বলি যে লক্ষণ প্রকাশ পেল একজন রোগীর, অনেক ক্ষেত্রে তো রোগীরা যেহেতু অ্যাসিডিটির বিষয় আপনি বললেন, হয়তো স্বাভাবিকভাবে নিচ্ছে, সে গ্যাসের ওষুধ খাচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে যে এইটা জটিল আকার হয়ে যাচ্ছে এটা কিন্তু সে বুঝতে পারছে না।
হুম হুম খারাপ হয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে আসলে রোগী কখন চিকিৎসকের শরণাপন্ন হবে বা কোন অবস্থায়?
ক্যান্সার যখন হয় রোগীরা কিন্তু বলে যে আমার কয়েক মাস থেকে খেতে সমস্যা হচ্ছে। এবং আসলে আমাদের এখানে একটা বিষয় কি, আমাদের দেশে যেও আমার রোগীরা সচেতন কম বা অনেক কারণই আছে, যেতে চায় না, কারণ অর্থটা নিজের পকেট থেকে দিতে হবে।
কম রেগুলার চেক আপ করে না সবাই। হুম হুম
আমি যখন যাব খুব খারাপ হয়ে গেলেই যাই।
হুম হুম।
এছাড়া অ্যাসিডিটি হচ্ছে ওষুধ খেয়ে ফেললাম, একটু ভালো রইলাম। বা ডক্টরের কাছে গেলে সে যদি শুরুতে বলে আপনার লক্ষণ শুনে আমি একটা এন্ডোস্কোপি করবো, সে ভাবে যে এত বড় চিকিৎসার জন্য এটার জন্য এত বড় টেস্ট কেন করবো, কিন্তু লক্ষণ কিন্তু ওইটা থেকেই রোগটা নির্ণয় করা সম্ভব। একটা এন্ডোস্কোপি করতে পারলে কিন্তু যদি ক্যান্সার থেকে থাকে ফাইন, এটা বুঝে যাওয়া যায়।
এবং এটা যদি প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা যায় তাহলে কিন্তু অনেকটা রিকভারি করার, কিন্তু আপনাদের কাছে হয়তো এমন জায়গায় চলে আসে যেটা হয়তো থার্ড স্টেজ, সেকেন্ড স্টেজে।
রোগটা চিকিৎসা করে ভালো হওয়ার অনেক বড় সুযোগ রয়ে গেছে। আমরা পাই এমন রোগী পাই, তারা এন্ডোস্কোপি করেছে, রোগটা নির্ণয় করেছে, তারপর সে চিকিৎসা করে নাই, সে হোমিওপ্যাথি, কবিরাজ এগুলো করেছে, 6 মাস 1 বছর ঘুরে আমার কাছে তখনই আসে। সে আর্থিক দিক থেকে নিঃস্ব, শরীর দিক থেকে নিঃস্ব।
হুম হুম হুম।
আমি আমাদেরকে প্রচুর পাই।
এটা একটা খুবই ভয়ানক একটা বিষয় আপনি বললেন। শুধু আপনার আমার মনে হয় যে সব জায়গায় আমাদের এই জটিলতার সৃষ্টি হয়, রোগীরা নিজেদের সুস্থতা বা নিজেদের ট্রিটমেন্টের দায়িত্ব নিজেরাই নিয়ে নেন, বা অনেক ক্ষেত্রে এরকম হয় যে রোগীদের আশেপাশে এমন কিছু মানুষ, এমন কিছু বলয় থাকে যারা ডাক্তারদের থেকেও বেশি প্রভাব বিস্তার করার চেষ্টা করে।
এটা সচেতনতার অভাব, এটা সচেতনতার অভাব। হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে যায় বাংলাদেশে। জি,
এটা একটা ভয়ানক বিষয় আপনি বললেন স্যার। আমি যদি একটু জানতে চাই যে এই রোগে আক্রান্ত রোগীরা আসলে দৈনন্দিন স্বাভাবিক জীবনে আসলে কি ধরনের সমস্যা মোকাবেলা করে যদি একটু বলেন।
সবচেয়ে প্রথমে সে খাবারের কষ্ট সে বলবে। সে আমরা যেমন সকাল নাস্তা, দুপুরবেলা একটু খাবার, বিকেলে একটু খাবার, রাতে খাবার, এভাবে তো আমরা খাই। সে হয়তো দেখবে যে সকালবেলা খাবার যেটা সে খেত, কোনো একটা খাবার আটকে গেছে। এমন রোগী আমরা পাই, সে বলছে যে আমি এটা প্রতিদিনই খেতাম, কিন্তু আজকে খাবার আটকে গেল, মাংস একটা খাওয়ার পরে আমি আর বেরোচ্ছে না, আমি খাওয়া আটকে গেছে। তা টিউমারটা এখন ওই পর্যায়ে বুকে আটকে গেল, আর সে খেতে পারছে না।
মানে এটা কি বুকে বুকে আটকে যায়? বুকে।
তখন সে সচেতন হয়ে যায় যে না, আমার তো খাওয়া আটকে গেছে, আমি কিছু খেতেই পারছি না। তখন সে ডাক্তার কাছে আসে। এটা একটা তার কমন থাকে। আর তার খাবার রুচি কমে যাওয়া বা ওজন কমে যাওয়া, এগুলোকে সে দেখে বুঝতে পারে।
যদি আমরা একটু বলি যে যেহেতু এখানে খাবারের ব্যাপারটা গুরুত্বপূর্ণ, তো এই ধরনের রোগীরা আসলে কি ধরনের খাবার খেতে পারবে, বা এই যে খাবারটা আটকে যাচ্ছে বা তখন তো আসলে সহজপাচ্য বা এইরকম একটা ব্যাপার চলে আসে, কি ধরনের খাবার আসলে তারা গ্রহণ করে?
হ্যাঁ, এখানে যদি বলি যে খাবার তার রোগটা নির্ণয় করেছি, অপারেশন মানে তার চিকিৎসাটা হবে বা হয়নি এখনও, তাকে তরল খাবার, নরম খাবার খেতে বলি এবং অবশ্যই ঝাল মুক্ত খাবার, কম মশলাযুক্ত খাবার, সহজপাচ্য খাবার খেতে বলবো। সেই খাবার খেতে ডিম, দুধ, মাংস সবই খেতে পারবে, কিন্তু নরম করে খেতে হবে।
এটা
এবং আমরা অল্প করে খেতে বলবো, বেশি খেলে সে গিলতে পারবে না, অল্প অল্প করে বারে বারে খাবে, এটি ভালো হয়। আর যদি তার সার্জারি করে ফেলা হয় সেক্ষেত্রে তার বাকি জীবনটুকু সে খাবে, অল্প করে খাবারটা খাবে। আমি যদি বলি যে আমি সাধারণত এক সুস্থ ব্যক্তি এক প্লেট ভাত নিয়ে খেয়ে ফেললাম, সে সেটা পারবে না, তাকে সেটা একটু কম করে খেতে হবে। সেটা বুঝতে পারবে যে কতটুকু খাবার সে খেতে পারছে। এবং খাওয়ার পর পরে সে শুতে পারবে না, খাওয়ার পরে শুয়ে গেলে তার খাবারটা মনে হয় যে বুকে থেকে উঠে আসছে। এবং খাবার খাওয়ার পর পরে সে পানি যদি খায়, সে খাওয়া বেরিয়ে যায়। তাই কিছু নিয়ম আমরা তাকে বলে দিই এবং রোগী এক সময় খেতে খেতে সে বুঝতে পারে যে কতটুকু খাবার কীভাবে খেলে তার খাবার হজম হচ্ছে, সে ভালো থাকছে।
অর্থাৎ মানে এই আক্রান্ত ব্যক্তির বাকি জীবনটা যতদিন সে বেঁচে থাকে একেবারে কঠিন রুলস অ্যান্ড রেগুলেশনস, বিশেষ করে খাবারের ক্ষেত্রে।
নিয়মের মধ্যেই তাকে থাকতে হবে। জি।
আমি যদি একটু জানতে চাই যে আমরা তো স্বাভাবিকভাবে আমাদের দেশে আরেকটা সমস্যা যে কোনো একটা বিশেষ রোগে আক্রান্ত হওয়ার পরে রোগীরা সবচেয়ে কনফিউশন যে জায়গাটা পড়ে যায় আসলে কোন বিশেষজ্ঞের কাছে আমরা যাব, এটা একটা ভয়ানক বিষয়।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এক্ষেত্রে যারা ইসোফেগাস ক্যান্সারের আক্রান্ত রোগী আসলে তারা কোন ডাক্তারের কাছে যাবে স্যার?
প্রথমেই তার যদি লক্ষণ মনে হয় যে আমার খাবার গলা আটকে যাচ্ছে, খেতে কষ্ট হচ্ছে, তার যাওয়া উচিত একজন গ্যাস্ট্রোএন্টারোলজির কাছে, পরিপাক বিশেষজ্ঞের কাছে।
পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেউ কেউ ভুলে চলে যায় ইনটির কাছে চলে যায়, ইনটি ডক্টর। কেউ কেউ চলে যায় একজন শুধু মেডিসিন ডক্টর। হ্যাঁ, মানা করবো না।
হুম হুম হুম
যদি সেই ডক্টর রোগী লক্ষণ দেখে একটা এন্ডোস্কোপি করে ফেলতে পারে এবং একটা বায়োপসি করতে পারে, রোগটা নির্ণয় হয়ে গেল। এবং এই রোগটা নির্ণয় করার পরে রেফার করতে হয় আমাদের কাছে, যারা আমরা থোরাসিক সার্জন আছি। কেউ কেউ রেফার করে একজন অঙ্কোলজিস্ট বা ক্যান্সার বিশেষজ্ঞের কাছে।
হুম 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 হুম।
তো আমরা এই দুটি আমরা দেখি। ক্যান্সার বিশেষজ্ঞ যদি দেখে মনে করে বুঝতে পারে এই রোগটা যে অবস্থায় আছে এটা অপারেশন করা সম্ভব, বা নিয়ম হচ্ছে গিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে যদি বলি, নিয়ম হচ্ছে গিয়ে একটা টিউমার বোর্ড বলি আমরা, একটা টিউমার বোর্ড থাকবে, ওখানে একজন মেডিকেল বোর্ড থাকবে, একজন ক্যান্সার বিশেষজ্ঞ, একজন থোরাসিক সার্জন, একজন রেডিওগ্রাফার, সবাই থাকবে।
মেডিকেল বোর্ড স্যার, থোরাসিক সার্জন
মিলিয়ে আমরা জয়েন্টলি বলবো যে হ্যাঁ, এই ওনার জন্য বা এই রোগের জন্য এইটা উত্তম। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলাদেশে এটা প্রাইভেট সেক্টরে হয় না, সরকারি সব জায়গায় নেই এটা। তাই একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট রোগী পাঠাবেন হয় একজন টু the thoracic surgeon অথবা একজন ক্যান্সার বিশেষজ্ঞের কাছে।
অথবা একজন অনকোলজিস্ট কাছে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আমার মনে হয় যে আমাদের সাধারণ দর্শকরা, আমরাও আসলে স্যার এরকম অসংখ্য রোগী, যেহেতু আমরা অনেক সময় আমাদের কাছে রোগীদের ফোন আসে, ওনারা নির্ধারণ করতে পারেন না যে আসলে আমি কোথায় যাব, এবং ইনিশিয়াল ক্ষেত্রে অনেক সময় ওনারা নির্ধারণ করতে পারেন না, আর এগুলো তো বিশেষ বা খুব একটু গভীর বিষয়।
কাকে দেখাতে হবে। জি। হুম।
দর্শক আপনারা নিশ্চয়ই স্যারের এই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন যে প্রথমত আমরা একজন গ্যাস্ট্রোএন্টারোলজি বা পরিপাকতন্ত্র বিশেষজ্ঞের কাছে যাব। সেখান থেকে যদি আমার ইসোফেগাস ক্যান্সার বা খাদ্যনালী ক্যান্সারের কোনো লক্ষণ প্রকাশ পায়, তখন আমরা অবশ্যই একজন থোরাসিক সার্জন অথবা অনকোলজিস্টের কাছে যাব। স্যার, আমি যদি একটু আপনার কাছে টেস্টের ব্যাপারে জানতে চাই, আমরা তো অনেক ধরনের টেস্ট থাকে, ইনিশিয়ালি বা প্রাথমিক পর্যায়ে আসলে রোগীরা কি ধরনের টেস্ট করাবে বা এটা যদি,
সেক্ষেত্রে একটা বুকের এক্স রে সাথে একটা এন্ডোস্কোপি যথেষ্ট।
যেটাকে আমরা সিএক্স মানে এক্সরে চেস্ট বলি আমরা,
হ্যাঁ, চেস্ট পিএভিউ পাশাপাশি একটা এন্ডোস্কোপি করতে পারলে এটা বুঝতে পারা যায় কি আছে।
এন্ডোস্কোপি,
যদি রোগটা নির্ণয় করে ফেলা যায়, এরপরে আমি চিকিৎসা কী দিকে আগাবো তখন আর কিছু টেস্ট করতে হবে, সেটা ভিন্ন ইস্যু।
মানে রোগীর পরিস্থিতির উপরে নির্ভর করে তখন টেস্ট আছে।
নির্ণয় করে আর কিছু টেস্ট আমাকে তখন করতে যায়।
সেগুলো আসলে কি খুব ব্যয়বহুল এরকম কিছু কি স্যার?
জি না, সরকারিভাবে কম মূল্যে করা সম্ভব এবং সেটা সব জায়গায় অ্যাভেলেবল আছে এবং চিকিৎসাটাও সরকারিভাবে। এখানে একটু সমস্যা, সরকারি পর্যায়ে বাংলাদেশে থোরাসিক সার্জারি চিকিৎসা হয় জাতীয় বক্ষব্যাধি হসপিটালে, NIDCH, এবং এরপরে ঢাকা মেডিকেল কলেজে থোরাসিক সার্জারি বিভাগে, আর চট্টগ্রামে হয়।
এনআইসিভিডি যেটা sir, NIDCS, sorry NIDCS,
এই তিন জায়গা ছাড়া সরকারি মেডিকেল কলেজ কোথাও আর নাই। এছাড়া বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে, বারডেমে মাত্র শুরু করেছে, আর আমাদের সিএমএইচ যেটা আছে ঢাকাতে Community hospital, এখানে হচ্ছে।
combined military hospital.
এছাড়া আসলে আর কোনো প্রতিষ্ঠানে প্রাইভেট হিসাবে তো অনেকে করছে এবং বাংলাদেশে বক্ষব্যাধি সার্জন বেশ সংখ্যা কম, একেবারে হাতে গুনলে 30 জনের মতো বেশি পাবো না আমি। তাই এটা একটা রোগীদের জন্য সমস্যা হয়, আসলে তারা ডক্টর খুঁজে পেতে কষ্ট হয়, কিংবা যদি বলি অনেক ডক্টরও বুঝতে পারে না কাকে কাছে পাঠাবেন।
কার কাছে পাঠাবেন
যাই হোক, আমরা আছি ঢাকা মেডিকেলে আছি বা চিটাগংয়ে যারা আছে বা বক্ষব্যাধি যারা আছে, আমরা চিকিৎসা করে থাকি।
স্যার? এটা কি আপনার মনে হয় যে সংশ্লিষ্ট যারা আমাদের মানে মেডিকেলের সাথে সংশ্লিষ্ট যারা কর্তা ব্যক্তি আছেন, এটা আসলে বাড়ানো প্রয়োজন কিনা?
হ্যাঁ, এটা নিয়ে কাজ চলছে, এটা একটা আশার বিষয়। বর্তমান এই পদক্ষেপ নেওয়া হয়েছে, আশা করছি কিছু কিছু মেডিকেল কলেজ এটা খুলবে এবং এটা সেবা পরিসরটা বৃদ্ধি পাবে।
স্যার, আমরা শেষের দিকে চলে এসেছি, অনেকগুলো বিষয় আপনি বললেন। আপনি একটা আমাদের দুর্বলতার কথাও যেটা আমরা আলোচনা করছি, যেটা যে আমাদের সংখ্যাটা কম, বাড়ানো প্রয়োজন।
জি।
আমি যদি একটু বাংলাদেশে এই রোগের চিকিৎসার স্পেকট্রাম সম্পর্কে জানতে চাই যে আমরা কি আসলে উন্নত বিশ্বে যেই সুবিধাগুলো, সেই সুযোগ সুবিধা কি আমাদের দেশে রয়েছে কিনা? যেহেতু একটা বড় অংশের, আপনি জানেন যে আমাদের দেশের চিকিৎসা এই ধরনের ক্যান্সারের একটা বড় অংশ হয়তো আমাদের পার্শ্ববর্তী দেশে বা উন্নত বিশ্বে চলে যায়, সেখানে কোনো আশার বাণী আছে কিনা?
হুম। এখানে ক্যান্সার যদি বলি, শুধু স্পেসিফিক যদি বলি খাদ্যনালী ক্যান্সারের ক্ষেত্রে, খাদ্যনালী ক্যান্সারের যে চিকিৎসা দেশের বাইরে হবে বাংলাদেশে একই চিকিৎসা হচ্ছে, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এমনকি কেমোথেরাপি যদি বলি ওষুধগুলো, সেগুলো বাংলাদেশে অ্যাভেলেবল আছে। আর চিকিৎসা ক্ষেত্রে এক্সপার্টিস যদি বলি, আমাদের দেশে এক্সপার্ট ডক্টর রয়ে গেছেন।
আমার কাছে অনেক রোগী আসে, ইন্ডিয়ায় গিয়েছিল চিকিৎসা করাতে, তারা আমার কাছে ফলো আপে আসে এবং ওদের চিকিৎসা আমাদের চিকিৎসা পার্থক্য আমরা পাই না। এবং এমনকি আমাদের দেশে চিকিৎসা করিয়ে গিয়ে ওদিকে কেমোথেরাপির জন্য গিয়েছে, তারা এসে আমাদেরকে বলেনি যে না ওখানে গিয়ে আমাদের কিছু আমরা নেগেটিভ ফিডব্যাক পেয়েছি আপনাদের সম্বন্ধে, এটাও হয়নি। সো চিকিৎসা এবং খুব ব্যয়বহুল না, সরকারিভাবে তো এটা ব্যয় অবশ্যই কম এবং প্রাইভেট ক্ষেত্রেও খুব বেশি ব্যয় হয়ে যায় না। তবে আমি রোগীদেরকে যেভাবে বলি, আসলে ক্যান্সার রোগটাই বড় জটিল, তাই চিকিৎসার পদ্ধতিটাও বড় এবং জটিল এবং একটু সময় সাপেক্ষ ব্যাপার।
সময় সাপেক্ষ,
তাই রোগীদেরকে বলি আমি, আপনারা আস্থা রাখবেন রোগী ডাক্তারের উপরে এবং আপনারা আস্থা রেখে সময় রেখে বিশ্বাস করে এগিয়ে যাবেন। এবং এখানে যদি আমরা যেটা ভুলটা রোগীরা করে ফেলে যে তারা অনেক ডাক্তারের কাছে চলে যায়, তাতে সমস্যা যেটা হয়, আমি যে রোগীদেরকে বলি যে আপনার রোগ কিন্তু বসে নেই, আজকে আপনি আমাকে দেখিয়ে আরেকজনের কাছে গেলেন বা আরেকজনের কাছে গেলেন, বাইরে গেলেন, আপনার রোগটা তো বসে নেই, রোগটা তো বেরিয়ে যাচ্ছে।
এটা একটা বড় সমস্যা, রাইট স্যার? বেড়ে যাচ্ছে।
তাতে এক সময় হয় যে রোগটা এমন জায়গায় চলে যায়, এটাকে বলা হয় আর চিকিৎসা করার সুযোগ রইল না বা ভালো কিছু করতে পারলাম না আমরা।
এবং স্যার রোগীরা অনেক বেশি কনফিউজড হয়ে যায় যখন এই যে বিভিন্ন জনের কাছে যায়, বিভিন্ন রকম পরামর্শ আছে, তখন হয়তো অনেকে বলে যে ভাই আমরা কোনটা গ্রহণ করব, এটা একটা বিষয় স্যার।
এটা হয়, জি জি হ্যাঁ, এইটা একটা ওইটাই রোগীরা তখন ভুলটা করে ফেলে। এবং আমি রোগীদেরকে বলি যে আপনার রোগটা নির্ণয় হয়ে গেছে, আপনি এক জায়গায় গিয়ে স্থায়ী হন, যদি কেউ বলে যে এখানে সম্ভব এখানে করা, আপনি ওখানে গিয়ে থাকবেন, সেটা করিয়ে নেবেন।
অর্থাৎ আমার মনে হয় যে এখানে এই জায়গাটায় সচেতনতা বা এই যে মেসেজগুলো আমাদের সাধারণ মানুষের কাছে যে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
জি,
আপনি যেটা বললেন খুব চমৎকার এবং গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের রোগীরা, দর্শকরা, আপনারা নিশ্চয়ই বিষয়গুলো অনুধাবন করবেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ বা অন্য কোনো জায়গায় গিয়ে আমাদের ট্রিটমেন্ট সম্পর্কে কোনো রকম নেগেটিভ ধারণা সেখান থেকে আসেনি, বা মাঝখান থেকে যেটা হচ্ছে ওই সংশ্লিষ্ট রোগীর একটা অর্থনৈতিক একটা আর্থিক একটা ক্ষতি বলবো না, বা আমাদের একটা অংশ খরচ হয়ে যাচ্ছে।
আর্থিক একটা ক্ষতির সম্মুখীন হচ্ছে। জি,
তো এই জায়গাটায় আমার মনে হয় যে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আমরা আস্থা রাখতেই পারি। আমরা অনুষ্ঠানের এক পর্যায়ে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি দীর্ঘদিন যাবৎ থোরাসিক সার্জন হিসেবে ঢাকা মেডিকেল কলেজে আছেন। আপনি দীর্ঘদিন যাবৎ এই ধরনের ইসোফেগাস ক্যান্সার বা খাদ্যনালী ক্যান্সারের রোগীদেরকে ডিল করছেন। আপনার অভিজ্ঞতার জায়গা থেকে আপনি যদি সাধারণ দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ।
দর্শকদের উদ্দেশ্যে এটুকু বলবো যে আমাদের খাদ্যাভ্যাসটা যেন ভালো থাকে। আমি শুরুতে বলছি, বারবারই বলছি, আমাদের এই এখন জাঙ্ক ফুড খাওয়া বা ফাস্ট ফুড খাওয়া কিংবা খুব বেশি হোটেলে খাওয়া অভ্যাস বেড়ে গেছে, সেটা শুধু শহরেই না, গ্রামেও তাই। বা খুব প্রসেসড ফুড বা স্পাইসি ফুড খাওয়া অভ্যাস বেড়ে গেছে, এটা বন্ধ করতে হবে। আমাদের ঘরে খাবারগুলো তেল মশলা কমিয়ে দিয়ে স্বাস্থ্যকর খাবার খাওয়াটা উত্তম। স্মোকিং থাকলে অভ্যাস থাকলে বন্ধ করতে হবে। খুব বেশি পান সুপারি তামাক জাতীয় খাবার, জর্দা খাওয়া, এটা খাওয়া বন্ধ করতে হবে। এগুলো পাশাপাশি খুব বেশি ঝাল খাওয়া যাবে না, অ্যাসিডিটি খুব বেশি যদি হয়ে থাকে বারবার ওষুধ শুধু না খেয়ে ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। এবং আমার সময় অবহেলা করি যে না, আমার শুধুমাত্র খাবার খেতে কষ্ট হচ্ছে বিধায় একজন ডক্টর বললেন যে একটা এন্ডোস্কোপি করবেন, না করবো না, আমি একটু ওষুধ খেয়ে দেখি। এটা না করে রোগটা নির্ণয় করার জন্য রোগটা টেস্ট করিয়ে ফেলতে পারে, কিন্তু রোগটা ধরা পড়ে যায়। এবং যদি রোগ ধরা পড়ে যায়, আপনি যদি আপনার চিকিৎসক বলেন যে আপনার রোগটা নির্ণয় করা হয়ে গেছে এবং আমাদের মাধ্যমে এটা সম্ভব করা, আপনি সেই ডাক্তার আস্থা রাখেন, সময় দেন, আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু আপনি অবহেলা করেন বা সময় ক্ষেপণ করেন, সমস্যা শুধু আপনারই হবে।
ডা. সেরাজুস সালেকিন স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে এই গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম খাদ্যনালীর ক্যান্সার, লক্ষণ, মৃত্যু ঝুঁকি, করণীয়, অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা কথা বললাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে যে আমাদেরকে আস্থার জায়গা তৈরি করতে হবে, আমাদের দেশের চিকিৎসার প্রতি আস্থা রাখতে হবে এবং ক্যান্সারের চিকিৎসায় ধৈর্য, সহনশীলতা, রোগীর পারিপার্শ্বিক যে মানুষগুলো আছে তাদের দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য নিজেদেরকে প্রস্তুত করা, এই জায়গাগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জায়গাগুলো যদি আমরা নির্ধারণ করতে পারি, আমরা যদি এই জায়গাগুলো তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমাদের যে ক্যান্সারের যে চিকিৎসা বর্তমানে বাংলাদেশে রয়েছে সেই জায়গা থেকে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।